আসসালামু আলাইকুম। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আলোচনা করব ইউটিআই এর উপর। U T I, that means urinary tract infection. এখন ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন ইউরিনারি ট্র্যাক্টে হয়ে থাকে। এখন এই ট্র্যাক্টটা কোন কোন এরিয়া নিয়ে এই ট্র্যাক্ট সৃষ্টি, এ বিষয়ে একটু আপনাদেরকে আমি অ্যানাটমি ধারণা দিচ্ছি। জি, renal, renal pelvis, ure ureter, urinary bladder, urethra, urethra orifice, এগুলো সব ইউরিনারি ট্র্যাক্টের ভিতরে পড়েছে। এটাকে আবার আমরা দুই শ্রেণীতে ভাগ করে থাকি, একটা আপার রেসপিরে আপার ইউটিআই আর একটা লোয়ার ইউটিআই। আপার ইউটিআই যেটা কিডনিতে হচ্ছে, কিডনি থেকে নিচের দিকে নেমে পেলভিস ক্যাভিটিতে হচ্ছে, রেনাল পেলভিসে হচ্ছে, ওখান থেকে ইউরেটরে হচ্ছে, ইউরিনারি ব্লাডারে হচ্ছে, এগুলোকে আমরা ওই আপার ইউটিআই বলে থাকি। আর ইউরেথ্রা, ইউরেথ্রা ওরিফিস, এগুলোর ভিতরে যদি এই সংক্রমণটা হয় সেটাকে আমরা লোয়ার ইউটিআই বা নিম্ন নালীর মূত্র সংক্রমণ এটা আমরা বলে থাকি। তো এটা কেন হয়? এটা ব্যাকটেরিয়াল ইনফেকশন। সাধারণত বিভিন্ন ব্যাকটেরিয়া দেখা যায়, স্টেফাইলোকক্কাস দেখা যায়, স্ট্রেপ্টোকক্কাস দেখা যায়, তবে মূলত বেশিরভাগ যে ব্যাকটেরিয়া দিয়ে হয় এই ব্যাকটেরিয়াটার নাম ইকোলাই। এই ইকোলাই ব্যাকটেরিয়া দিয়া বেশি হয়। আর আপনার আমার শরীরে ইকোলাই ব্যাকটেরিয়াটা কিন্তু সবসময়ের জন্যই থাকে। এটা ওই ওরাল থেকে শুরু করে অ্যানাস পর্যন্ত ইকোলাই ব্যাকটেরিয়াটা কিন্তু থাকে। এটা ডাইজেস্টিভ সিস্টেমে ইকোলাই ব্যাকটেরিয়াটা বাস করে। আর এখান থেকে বিশেষ কারণে এটা যদি ট্রান্সমিট হয়ে যদি ইউরেথ্রা ওরিফিস দিয়ে যদি ইউরিনারি ব্লাডারে প্রবেশ করে, ওখান থেকে অন্য অন্য জায়গাতে যদি ছড়িয়ে যায়, তখন কিন্তু মূত্রনালীর সংক্রমণ হয়ে থাকে।
এই মূত্রনালীর সংক্রমণ পুরুষের তুলনায় আবার মহিলাদের বেশি বেশি হয়ে থাকে, যেহেতু মহিলাদের ইউরেথ্রাটা লম্বা ছোট এবং তাদের অ্যানাস অর্থাৎ পায়ুপথ এবং ইউরেথ্রা একেবারে কাছাকাছি, যার পরিপ্রেক্ষিতে তাদের এটা একটু বেশি বেশি হয়ে থাকে। এর লক্ষণটা কি? পেশাবে জ্বালা পোড়া করবে, ক্ষুধামন্দা থাকবে, বমি বমি ভাব আসবে, টেম্পারেচার বৃদ্ধি থাকবে, খাবার দাবারে অরুচি থাকবে, মাথা বেদনা থাকবে, শরীর ম্যাজম্যাজ করবে, প্রস্রাবে প্রচণ্ড রকমের জ্বালা পোড়া হতে পারে। বিশেষ করে আমরা একটা পরীক্ষা দেই, ইউরিনের রুটিন পরীক্ষা দেই। এই রুটিনের ইপিথেলিয়াল সেল এটা অনেকের বেশি পাওয়া যায়, আবার পাঁচ সেল, পাঁচ সেল যদি টেনের উপরে পাওয়া যায়, টেন হাই পাওয়ার ফ্লুইড এর উপরে যদি পাওয়া যায়, তখন ওই ইউটিআই এর মাত্রাটা অনেক বেশি, অর্থাৎ মূত্রনালীর সংক্রমণটা তখন আরও একটু বেশি আকার ধারণ করে। বিশের উপরে পাওয়া গেলে তখন এটাকে আমরা সিভিয়ার পর্যায়ে নিয়ে যাই। তখন রুগী মনে করে যে একটা মরিচ ভেঙে দিলে, চামড়ার উপরে একটা বড় নাগা মরিচ, ঝালালা মরিচ ভেঙে দিলে যেরকম মনে হয় ওই রকমের মূত্রথলিতে, মূত্রনালীতে জ্বালা পোড়া করতে থাকে। এটাই আমরা সচরাচর দেখে থাকি। এখান থেকে পরিত্রাণের উপায় কি? কোন কোন ওষুধ খেলে এগুলো ভালো হয়? যে সর্বপ্রথমেই আপনার ইউরিনের কালচারটা টেস্ট করে নেবেন, কারণ অনেক ওষুধ আপনার শরীর থেকে ইতিপূর্বে রেজিস্ট্যান্স হয়ে গেছে। ধরুন আপনি পেনিসিলিন রেজিস্ট্যান্স, আপনি সেফালোস্পোরিনের বেশ কিছু রেজিস্ট্যান্স, কুইনোলন ডেরিভেটিভের বেশ কিছু ড্রাগ আপনার রেজিস্ট্যান্স। সেক্ষেত্রে কোন ড্রাগটা সেন্সিটিভ আসবে, কোনটা মিডিয়াম সেন্সিটিভ আসবে, এটা কালচার টেস্টটা ছাড়া ধরা যাবে না। তো সুতরাং আপনি আপনার ডক্টর যখন এটা আমরা করে থাকি, আমাদের কাছে রুগী আসলেই আমরা ওই রুটিন পরীক্ষার সাথে সাথে একটা কালচার টেস্টও দিয়ে দিই, যাতে আমরা সহজে অ্যান্টিবায়োটিক কোনটা আপনার জন্য সহনশীল এটা আমরা শনাক্ত করতে পারি। তো কুইনোলন ডেরিভেটিভ দিয়ে চিকিৎসা করাটাই বিশেষ করে ইউটি এর জন্য অতি উত্তম। কিন্তু যাদের কুইনোলন ডেরিভেটিভ সংবেদনশীল, ওটা নিতে পারবেন না, ওটা নিলে অনেক সমস্যা আছে, তাদের ক্ষেত্রে সেফালোস্পোরিন দিয়েও আমরা চিকিৎসা করে থাকি। সেফালোস্পোরিনের বিশেষ করে first generation, second generation, third generation এগুলো মোটামুটি একটা ভালো রেসপন্স দিয়ে থাকে। ম্যাক্রোলাইড দিয়েও চিকিৎসা করার একটা সুযোগ আছে ইউটিআইতে এবং ভালো একটা রেসপন্সও দিয়ে থাকে। অ্যামাইনোগ্লাইকোসাইড দিয়েও চিকিৎসা করার একটা সুযোগ আছে। অক্সাজোলাডোনিন অক্সাজোলাডোনিন প্রিপারেশনের বেশ কিছু ঔষধ আছে, এই ঔষধগুলো বিশেষ করে ইউটিআইতে কিন্তু বর্তমানে ভালো একটা ফল দিয়ে থাকে। তো আপনার ইউটিআই যদি হয়, অর্থাৎ মূত্রনালীর যদি সংক্রমণ হয়, পেশাবে যদি জ্বালা পোড়া করে, এরকমের অনুভব হয়, তাহলে আপনি অবহেলা না করে আপনি আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাকে আমরা ভালো একটা পরামর্শ দিতে সক্ষম হব। ধন্যবাদ।